জাকাত ফরজ হওয়ার শর্ত। দৈনিক ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ, ঠিক তেমনি আর্থিক ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জাকাত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে 28টি স্থানে নামাজের সাথে সাথে জাকাতের কথা বলে উল্লেখ করেছেন। এটি আদায়ের মাধ্যমে শুধু মালের পবিত্রতা অর্জন নয়, জাকাত প্রদান হলে ব্যক্তি, রাষ্ট্র, সমাজ ও রাষ্ট্রের বিবিধ উপকার হয়। জাকাত ফরজ হওয়ার শর্তসমূহ। ১. নিসাব পরিমাণ মালের মালিক হওয়া, অর্থাৎ সাড়ে সাত তোলা সোনা বা সাড়ে বায়ান্ন তোলা রূপা কিংবা সমপরিমাণ মূল্য নগদ টাকা বা ব্যবসার মালের মালিক হওয়া, অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ বলতে 95.748 গ্রাম আর রূপা সাড়ে বায়ান্ন তোলা বলতে 670.24 গ্রাম বা এর সমপরিমাণ নগদ অর্থ এক বছর জমা থাকলে এবং সেই সাথে আপনার যদি দেশি বিদেশি মুদ্রা বা ব্যবসায়িক পণ্য নিসাব নির্ধারিত সোনার রূপা হলো পরিমাপ। এই ক্ষেত্রে ফকির মিসকিনদের জন্য যেটি বেশি লাভজনক হবে সেটিকে পরিমাণ হিসাবে গ্রহণ করা শরীয়তের নির্দেশ। তাই মুদ্রা ও ব্যবসায়িক পণ্য বেলায় বর্তমানে রূপার নিসাব পরিমাণ পরিমাপ হিসাব গণ্য হবে। তাই যাদের কাছে সাড়ে বায়ান্ন তোলা মূল্যের সমমূল্যের দেশি বিদেশি মুদ্রা বা ব্যবসায়িক পণ্য মজুদ থাকবে তার ওপর জাকাত ওয়াজিব হবে। অর্থাৎ আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসার যে পণ্যগুলো আছে সেইগুলো হিসাব করে তার উপরে জাকাত দিতে হবে। আপনার যদি জমি বেচা কেনার কোনো ব্যবসা থাকে তাহলে আপনার ওই জমির পরিমাণ কত আছে এবং ওই পরিমাণের উপর বর্তমান মূল্য কত, সেই মূল্যের উপরে আপনাকে জাকাত নির্ধারণ করা হবে। সেই সাথে যে ব্যবসার শোরুম, অর্থাৎ হচ্ছে ব্যবসার যে গাড়ি যে শোরুম আছে সেগুলোর উপরও সম্পদ হিসাব করে ঠিক ব্যবসায়ী হিসাব করে আপনাকে জাকাত দিতে হবে। কিন্তু নিজস্ব ব্যক্তিগত মালিক, যেমন বাসা বাড়ির মালিক, জমির নিজস্ব জমির মালিক, ব্যবসায়িক পণ্য নয় এবং নিজস্ব মিল, যদি এগুলো হয় নিজস্ব, তাহলে তার ওপর জাকাত দেওয়া লাগবে না। ২. মুসলমান হওয়া, কাফের ওপর জাকাত ফরজ নয়। ৩. বালক হওয়া, নাবালকের উপর জাকাত ফরজ নয়। ৪. জ্ঞানী ও বিবেক সম্পন্ন হওয়া, সর্বদা যে পাগল থাকে তার নিসাব পরিমাণ মাল থাকলেও তার উপর জাকাত ফরজ নয়। ৫. স্বাধীন বা মুক্ত হওয়া, দাস দাসীদের উপর জাকাত ফরজ নয়। ৬. মালের উপর পূর্ণ মালিকানা থাকা, অসম্পূর্ণ মালিকানার উপর জাকাত ফরজ নয়। ৭. নিসাব পরিমাণ মাল নিত্য প্রয়োজনীয় সম্পদের অতিরিক্ত হওয়া। ৮. নিসাব পরিমাণ মালের উপর এক বছর অতিবাহিত হওয়া। ৯. মাল বর্ধিত হওয়া। জাকাতের ফজিলত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের যা কিছু আছে আল্লাহর রাস্তায় ব্যয় করো, তিনি তার বিনিময়ে দান করবেন, আর তিনি উত্তম রিজিকদাতা।
সূরা সাবা আয়াত 39। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান আল্লাহর ক্রোধ প্রশমিত করে এবং অপমৃত্যু রোধ করে। জাকাত ফরজ হওয়ার জন্য ঋণমুক্ত হওয়ার পর নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকা শর্ত। সারা বছর মৌলিক প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত সম্পদ থাকলেই শুধু জাকাত ফরজ হবে। বর্তমানে 7.5 তোলা সোনা বা সাড়ে বায়ান্ন তোলা রূপার পরিমাণ হচ্ছে বর্তমান মূল্য 1 লাখ টাকা। অর্থাৎ আপনাকে এই 1 লাখ টাকা যদি এক বছর থাকে তাহলে আপনাকে 1.5% জাকাত দিতে হবে। অর্থাৎ 1 লাখ টাকার উপরে 1,500 টাকা আপনার জাকাত ফরজ হয়েছে। আর এই জাকাতের টাকা আপনি গরিব মিসকিনদের উপরে মধ্যে বিলিয়ে দিতে পারেন বা তাদেরকে কোনো কাপড় চোপড় কিনে তাদের মধ্যে বিলিয়ে দিতে পারেন। আমরা সঠিক নিয়মে জাকাত আদায় করি এবং নিজের ধন পবিত্র রাখি এবং নিজেকে বিপদের হাত থেকে মুক্ত রাখি এবং নিজে এবং নিজের পরিবারকে বিপদমুক্ত এবং সুস্থ রাখতে জাকাত অবশ্যই সবাইকে পালন করতে হবে যাদের ওপর জাকাত ফরজ হয়েছে।